হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে তপন স্যারের বইয়ের ভেক্টর অধ্যায়ের দুইয়ের কয়ের এক নম্বর অঙ্ক, অর্থাৎ প্রথম অঙ্ক যেটা আছে এই অঙ্কটা সমাধান করবো ইনশাল্লাহ। ওকে, তো দেখো আমাদের এই অঙ্কে বলছে কি যে কোনো এক কণার উপর স্থির মানের কোনো এক কণার উপর স্থির মানের দশ নিউটন ও ছয় নিউটন মানের দুটি ভেক্টর সিক্সটি ডিগ্রি কোণে ক্রিয়া করলে তাদের লব্ধির মান নির্ণয় করতে বলছে। খুবই সহজ অঙ্ক। কি এখানে আমাদের মনে করো দুইটা ই দেওয়া আছে, দুইটা হচ্ছে স্থির মানের দুইটা ভেক্টর দেওয়া আছে, একটাকে মনে করো আমরা নাম দিলাম পি আর একটাকে নাম দিলাম মনে করো কিউ। ওকে, আর তাদের মধ্যবর্তী যে কোণ আছে এটাকে মনে করো আমরা নাম দিলাম আলফা। তাহলে আমরা সূত্র জানি তাই লব্ধি নির্ণয়ের R is equal root over P square plus হচ্ছে কিউ স্কোয়ার প্লাস হচ্ছে টু প্লাস হচ্ছে two P Q cos alpha. আমরা সূত্র জানি, তো সূত্র অনুযায়ী যদি মানগুলো বসিয়ে দিই, অর্থাৎ এখানে পি এর মান কত, পি এর মান হচ্ছে আমাদের এখানে দশ নিউটন, দশের উপরে একটা স্কোয়ার বসিয়ে দিলাম, প্লাস হচ্ছে কিউ এর মান কত, কিউ এর মান হচ্ছে ছয় নিউটন, তো ছয়ের উপরে একটা স্কোয়ার বসিয়ে দিলাম, আর হচ্ছে প্লাস ছয়ের উপরে একটা স্কোয়ার দিয়ে দিলাম, আর হচ্ছে plus two into P, P এর মান কত আবার দশ, কিউ, কিউ এর মান কত আবার দেখো কিউ এর মান হচ্ছে ছয়, কজ আলফা, কজ আলফার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, তো এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, একবারই ক্যালকুলেটর দিয়ে করে ফেলি। ওকে, তো খুবই সহজ অঙ্ক, দশ স্কোয়ার প্লাস হচ্ছে সিক্স স্কোয়ার প্লাস দুই ইন্টু দশ ইন্টু ছয় ইন্টু কস, তাদের মধ্যবর্তী কোণ কত সিক্সটি। তো ক্যালকুলেশন করলে দেখতে পারবে অ্যান্সার আসে হচ্ছে চোদ্দ। ঠিক আছে, অ্যান্সার আসে হচ্ছে ফোরটিন, অর্থাৎ চোদ্দ নিউটন। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, ঠিক আছে, খুবই সহজ অঙ্ক, আশা করি বুঝতে পারছো। ঠিক আছে, কি করছি আমরা, জাস্ট লব্ধি নির্ণয়ের সূত্র ব্যবহার করছি, আর একটাকে পি ধরছি একটাকে কিউ ধরছি, লব্ধি নির্ণয়ের যে সূত্র সেটা বসাইছি, মানগুলো বসাইছি, ক্যালকুলেশন করছি, অ্যান্সার বের হয়ে গেছে। ঠিক আছে, খুবই সহজ অঙ্ক, আশা করি বুঝতে পারছো। ঠিক আছে, তো আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।